তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশেকেরি আসল জান্নাত সোনার মদিনা, আশেকেরি আসল জান্নাত। আমাদের আশেকের আসল জান্নাত কি মদিনা না জান্নাত? আরে জোরে বলেন না, মদিনা না জান্নাত? আমরা জান্নাত চাই না মদিনা চাই? हमने माना कि जन्नत बहुत है हसीं, छोड़ कर हम मदीना ना जाएं कहीं। মদিনা চাই, জান্নাত চাই না কেন জানেন? বাবা, মদিনার মধ্যে জান্নাতও আছে, সুবহানাল্লাহ। কামলিওয়ালা নবীকে যদি পেয়ে যাই, জান্নাতও আমারও হয়ে যাবে, সুবহানাল্লাহ। नकीरैन करते हैं ताज़ीम मेरी, फिदा होके तुझ पे ये इज्जत मिली है। ইয়া রাসূলুল্লাহ, কবরের মধ্যে যখন গেলাম, ইয়া রাসূলুল্লাহ, কবরের ফেরেশতা আপনি নবীর উম্মত বলে আমি গুনাহগারকে তাজিম করেছে। উচ্চ আওয়াজে বলেন সুবহানাল্লাহ। কবরের ফেরেশতা যদি আপনাকে আমাকে যদি কবরে নবীর উসিলায় তাজিম করতে পারে, আমাদের দাম কম না বেশি? আর জোরে বলেন, দাম কম না বেশি? তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশেকেরি আসল জান্নাত সোনার মদিনা। একসাথে পড়েন না। তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশেকেরি আসল জান্নাত। আশেকের হৃদয়ে যত ইশকের জ্বালা, দূর করিতে পারেন ওই মদিনাওয়ালা, ওই মদিনাওয়ালা। মদিনা মদিনা করে, মদিনা মদিনা করে হয়ে যায় ফানা। আশেকেরি আসল জান্নাত সোনার মদিনা, আশেকেরি আসল জান্নাত সোনার মদিনা।